দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে অভিনয়ে সক্রিয় থাকার পর Roosha Chatterjee অভিনয় জীবনে ইতি টানেন এবং সাত পাকে বাঁধা পড়েন। তোমায় আমায় মিলে ধারাবাহিকে উষসীর চরিত্রে অভিনয়ের জন্য তিনি বাংলা টেলিভিশন দর্শকদের কাছে বিশেষভাবে পরিচিত। বিয়ের পর শুধু অভিনয় জগৎ থেকেই নিজেকে সরিয়ে নিয়েছেন তা নয়, রুশা নিজের ব্যক্তিগত জীবনকে গোপনীয় রেখেছেন। বিয়ের কিছুদিনের মধ্যেই তিনি নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করেন। বর্তমানে ইনস্টাগ্রামে তার একটি অ্যাকাউন্ট থাকলেও সেটি প্রাইভেট। রুশার স্বামীর নাম AnuranRayChowdhury, যিনি পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তার জন্মস্থান অশোকনগর হলেও কর্মসূত্রে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সিয়াটলে বসবাস করেন। তিনি মাইক্রোসফট টিমসে কর্মরত। অনুরণ আইআইটি খড়গপুর থেকে স্নাতক ডিগ্রি অর্জন করার পর 2016 সাল থেকে যুক্তরাষ্ট্রে কর্মরত রয়েছেন। এই বছরের শুরুতেই Roosha Chatterjee বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং পাকাপাকিভাবে মার্কিন মুলুকে সংসার পাতেন। ফ্লোরিডার এক বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছেন অনুরণ। 2020 সাল থেকে তিনি মাইক্রোসফটে কর্মরত এবং প্রায় 9 বছরের পেশাগত অভিজ্ঞতা রয়েছে তার। পরিবারের পছন্দেই রুশার বিয়ে সম্পন্ন হয়েছে। বিভিন্ন ওয়েবসাইটের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে মাইক্রোসফট কর্মরত সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের বার্ষিক বেতন প্রায় 1,19,338 থেকে 2,38,600 মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। ফলে রুশার স্বামীর বার্ষিক আয় ভারতীয় মুদ্রায় প্রায় 1 কোটির কাছাকাছি। তবে কর্মজীবনের পাশাপাশি ভ্রমণ ও হাইকিংয়ের নেশাও রয়েছে তার।